আপন তো আপন নয়, আপন হলো পর। প্রিয়া আজ ছেড়ে যায় আমার মনের ঘর। সে আমায় ভালোবেসে, সে আমায় মন দিয়ে, আজ সে যায় চলে দুঃখ দিয়া। সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া, সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া। ভালোবাসার আগেই স্বপ্ন দেখিয়েছিলে বাঁধবে সুখেরই ঘর। তোমার স্বপ্নই সত্যি হলো আমাকে করে দিয়ে পর। ভালোবাসার আগেই স্বপ্ন দেখিয়েছিলে বাঁধবে সুখেরই ঘর। তোমার স্বপ্নই সত্যি হলো আমাকে করে দিয়ে পর। আজ তুমি হয়ে যাও পর, সেই তুমি হয়ে যাও পর। আপন তো আপন নয়, আপন হলো পর। প্রিয়া আজ ছেড়ে যায় আমার মনের ঘর। আপন তো আপন নয়, আপন হলো পর। প্রিয়া আজ ছেড়ে যায় আমার মনের ঘর। সে আমায় ভালোবেসে, সে আমায় মন দিয়ে, আজ সে যায় চলে দুঃখ দিয়া। সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া, সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া। তোমার মনের সাথে মিলিয়ে আমার মন বলেছিলে হবে না কপর। সেই তুমি আজ চলে যাও দূরে ভেঙে দিয়ে মনের ঘর। তোমার মনের সাথে মিলিয়ে আমার মন বলেছিলে হবে না কপর। সেই তুমি আজ চলে যাও দূরে ভেঙে দিয়ে মনের ঘর। আজ তুমি হয়ে যাও পর, সেই তুমি হয়ে যাও পর। আপন তো আপন নয়, আপন হলো পর। প্রিয়া আজ ছেড়ে যায় আমার মনের ঘর। আপন তো আপন নয়, আপন হলো পর। প্রিয়া আজ ছেড়ে যায় আমার মনের ঘর। সে আমায় ভালোবেসে, সে আমায় মন দিয়ে, আজ সে যায় চলে দুঃখ দিয়া। সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া, সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া, সোনিয়া সোনিয়া, আমার প্রিয়া সোনিয়া।